আমরা এখন চলে এসেছি লক্ষ্মীপুর এক্সপ্রেস এক্সপ্রেস ক্যাফেতে।
আমি গরম
এটা হচ্ছে আমাদের জাতীয় দলের ক্রিকেটার হাসান মাহমুদের রেস্টুরেন্ট। এখানে এখন অফার চলছে, অফার উপলক্ষে আমরা এখন চলে এসেছি, তাই না অন্তু?
হ্যাঁ, দুশো টাকার অফার।
দুইশো টাকার অফার, অফার অনেক কিছু পাবেন দুইশো টাকা দিয়ে।
দুশো টাকা দিয়ে আপনারা অনেক কিছু খেতে পারবেন। এই যে আমরা খাচ্ছি,
আপনারা পাচ্ছেন কি কি অন্তু? ফ্রাইড রাইস, হ্যাঁ।
এই যে এখানে এখানে সবই আছে, এখানে দেখতে পাচ্ছেন।
আবার এখানে আরেকটা আইটেম আমরা তো খেয়ে ফেলছি, আরেকটা, আর এখানে জুস পাবেন।
হুম, আর এই জুস পাবেন।
আরেকটা আইটেম ছিল, ওইটা আদিব খেয়ে ফেলছে, আমি খেয়ে ফেলছি, অন্তু খেয়ে ফেলছে। আর এই অফারটা থাকছে ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত, তাই না?
ফেব্রুয়ারি, পুরো ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকছে,
ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে শুরু হয়েছে, একেবারে লাস্ট লাস্ট আঠাশ তারিখ, মানে লাস্ট ডে পর্যন্ত থাকছে।
আঠাশ তারিখ পর্যন্ত।
আপনারা যারা যারা আসেননি তারা আসতে পারেন। আহ একটু দেখতেই পাচ্ছেন আমরা এখন খাচ্ছি, আমার ছেলেও খাচ্ছে। আমরাও আমরা শুনেছি, আমরা কিন্তু জানতাম না যে অফার চলেছে, আমরা শুনে চলে আসলাম। সো দুশো টাকা হচ্ছে যে খাবার খারাপ না, ভালোই দিয়েছে তারা, ভালো পরিমাণে দিয়েছে।
আমরা একটু খাই, তুমি খাবা?
তারা এখন মা ছেলে খাচ্ছে।